Krishak Bandhu নতুন প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা সকলেই জানেন এই কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের, আর ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য অলরেডি করে দিয়েছে। তো পরবর্তী কিস্তি অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের পাবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে কিন্তু আপনাদের অনেকেরই অনেক রকম চিন্তা যে ছয় মাস হয়ে যাচ্ছে তবুও টাকা পাচ্ছেন না। তো আসল ব্যাপারটা কি, কৃষক বন্ধু প্রকল্পের টাকার যে টাইমলাইন কবে সেটা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো আপনারা জানেন এই প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের, যেখানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এক একরের ওপরে যেনারা জমি দিয়ে আবেদন করবেন তাদেরকে সর্বোচ্চ দশ হাজার টাকা সমান দুটি কিস্তিতে বিভক্ত করে দিয়ে দেবে রবি ও খরিফ মরশুমে। এবং যেনারা এক একরের নিচে আবেদন করবেন বা অল্পটুকু জমিতে আবেদন করবেন সেই সমস্ত প্রকল্পে এই প্রকল্পের মাধ্যমে সে সমস্ত কৃষকরা কিন্তু পাবেন চার হাজার টাকা সর্বোচ্চ, যেটা দুটি সমান কিস্তিতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে চলেছে সেটা নিয়ে আলোচনা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো, স্ট্যাটাস চেক করে এবং নোটিফিকেশন অনুযায়ী কী কী জানানো যাচ্ছে, কবে আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন, তো সেটাই আলোচনা হবে আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এই প্রকল্পে ইতিমধ্যে যিনারা নতুন আবেদন করছেন তাদের টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে ক্রমশই। আপনাদেরকে প্রমাণও দেখিয়েছি যে ইতিমধ্যে যিনারা নতুন আবেদন করছেন যাদের সব কিছু ঠিক রয়েছে তাদের কিন্তু টাকা ঢুকে গেছে ব্যাংক অ্যাকাউন্টে, এবং যিনাদের সব কিছু ঠিক নেই তাদের টাকা কিন্তু দেরি রয়েছে। মানে অনেকেরই অ্যাকাউন্ট তো ইনভ্যালিড রয়েছে, সেই অ্যাকাউন্ট ভ্যালিড না হলে টাকা পাবেন না। যাদের ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে, চলুন সেই সমস্ত কৃষকদের কবে টাকা ডিস্ট্রিবিউট করবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, তো সেটা নিয়ে এবার আলোচনা আমরা অনস্ক্রিনে আপনাকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে স্ট্যাটাস চেক করতে হবে এই প্রকল্পের মাধ্যমে যে আপনি টাকা পাবেন কিনা, বা পুরনো কৃষকদের আমি আপনাকে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি যে সেই কৃষকটা কবে টাকা পেতে পারেন আর স্ট্যাটাস বা কী রয়েছে। আমরা এখানে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। সিম্পলি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটি অপশন রয়েছে। সিম্পলি এখানে আপনারা দেখুন সিলেক্ট অপশন রয়েছে, অপশন জায়গায় ক্লিক করলে যে কোনো একটি অপশন চয়েস করে নেবেন, voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile number, acknowledgement number, যে কোনো একটি জিনিস চয়েস করে নিন। তো এখান থেকে আপনারা দেখুন ভোটার নাম্বার, আধার নাম্বার রয়েছে, আমরা যে কোনো একটা অপশন চয়েস করে নিচ্ছি। ধরুন মোবাইল নাম্বার দিলাম, I am not রোবটে ক্লিক অপশানে ক্লিক করে দেবো। এরপর এখান থেকে আপনার সামনে যে ক্যাপচা চাইবে সেই ক্যাপচাটি ক্লিক করে ভেরিফাই অপশানে ক্লিক করুন। মোবাইল নাম্বার দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করছি। তো ফ্রেন্ডস আপনারা এইরকমভাবে স্ট্যাটাস দেখতে পাবেন, এগুলো হচ্ছে পুরনো কৃষক। আর সেখান থেকে আপনারা কিভাবে পুরনো বুঝবেন, দেখুন অলরেডি ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে। যিনারা নতুন ইতিমধ্যে টাকা পেয়ে পেলেন, মানে ধরুন যে আপনার কেবিআইডি নতুন এসছে আর আপনার ট্রানজ্যাকশন সাকসেস নতুন করে হলো, সেক্ষেত্রে পুরনোদের সাথে ফের আবার আপনি কিন্তু টাকা পাবেন।
তো এই প্রকল্পের মাধ্যমে যিনাদের ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে এনারা পুরনো কৃষকের মধ্যেই পড়ছে। তো এখানে বর্তমানে অ্যাপ্রুভ রয়েছে, আর ট্রানজ্যাকশন স্ট্যাটাস যখন আপডেট হবে, অ্যাকাউন্ট ভ্যালিড হবে বা A D uploaded, D D approved, account valid হবে, তারপরেই টাকা রিলিজ করবেন। ইতিমধ্যে আপনাদের এবার আমি জানিয়ে রাখি আপনারা কবে এই প্রকল্পের মাধ্যমে দু হাজার চব্বিশ সালের ফার্স্ট ইনস্টলমেন্টের টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, সেটা এবার ডিটেলস আপনাকে জানিয়ে দিচ্ছি। তো আপনারা যে ইনস্টলমেন্টটি পাবেন সেটি এপ্রিল মাস থেকে আপনার শুরু হবে। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে যে কোনো একদিন টাকা দেবে, আর অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে যে কোনো একদিন টাকা দেবে। আপনারা যেই টাকাটি পাবেন সেটি কিন্তু টাকাটি রিলিজ করবে এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বরের মধ্যে। তো এই পাঁচ মাস বা ছয় মাসের ব্যবধানে আপনাদের এই প্রকল্পের টাকা রিলিজ করবেন। ইতিমধ্যে যতটুকু জানানো যাচ্ছে এই মাসে তো আপনারা আর টাকা পাচ্ছেন না এই প্রকল্পে, অর্থাৎ কৃষক বন্ধু। নেক্সট মাস হচ্ছে আপনার মার্চ মাস। তো এই এপ্রিল মাসে আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকাটি পেয়ে যেতে পারেন, এটা সম্ভাব্য একটা তারিখ। তবুও এখন এপ্রিল মাসে পাচ্ছেন কি কবে পাচ্ছেন সেই নিয়ে কোনো রকম রাজ্য সরকার দ্বারা নোটিফিকেশন পাবলিশ করা হয়নি। যেহেতু এ প্রকল্পের সময়সীমা ছয় মাস ছয় মাস অন্তর অন্তর, সেক্ষেত্রে আপনি প্রথম দিকেও টাকা পেতে পারেন, শেষের দিকেও টাকা পেতে পারেন। এটা হচ্ছে রাজ্য সরকারের একটা স্কিম, যেই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা আর্থিক সাহায্য করেন। সাথে এই প্রকল্পের মাধ্যমে কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা করেন। যদি কোনো কৃষক আপনার ষাট বছরের মধ্যেই যদি মারা যান, আঠারো থেকে ষাট বছরের মধ্যে কোনো কৃষক রয়েছেন নথিভুক্ত কৃষক বন্ধু নতুন প্রকল্পে এবং তার যদি ডেথ হয়, সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে দুই লক্ষ টাকা রাজ্য সরকার অনুদান দিয়ে থাকেন কৃষকদের উদ্দেশ্যে। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।